কিডসের 6 মাস থেকে 3 বছর, এগুলোর অ্যাভেলেবেল কালার রয়েছে আমাদের কাছে, এক্সপোর্ট কোয়ালিটির মানে এক্সপোর্ট ফেব্রিক্সের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই শীতে আপনাদের জন্য কম্বো অফার, যারা মেন্স এবং বয়েসের ডেনিম প্যান্ট নিয়ে হোলসেল বা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য বিশাল অফার। আর আজকে চলে আসছি নূর এন্টারপ্রাইজ। নূর এন্টারপ্রাইজ পক্ষ থেকে আছে জিসান ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন শুভ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শুরুতে আপনার শপের অ্যাড্রেসটা বলেন।
এটা হচ্ছে মিরপুর 1 Shah Ali school and college মার্কেটের দ্বিতীয় তলায় C42 নম্বর দোকান, নূর এন্টারপ্রাইজ।
ভাই আপনাদের নতুন কালেকশন কি কি আছে? আপনারা শুনলাম আপনারা মেন্স এবং বয়েজ দুইটারই হোলসেল প্রাইসে বিক্রি করেন, তো আপনাদের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমাদের ভিউয়ার্সদের দেখান।
জি আচ্ছা, আমাদের শুরু থেকে শুরু করতেছি যে আপনার জিরো সাইজ থেকে।
জি
এটা হচ্ছে কি আপনার কিডসের 6 মাস থেকে 3 বছর, এগুলোর অ্যাভেলেবেল কালার রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের লেভেল।
জি, দাম বলেন।
এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মানে এক্সপোর্ট ফেব্রিক্সের, আপনার নিট ডেনিম ফেব্রিক্স বলে এটারে। এটার প্রাইসটা হচ্ছে 220 টাকা।
জি ভাই, শপে আসলে তো আপনি ইনশাআল্লাহ কিছু কম রাখবেন নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই কিছু মানে অনার করার চেষ্টা করবো আর কি।
জি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আপনারা সবাই যারা দেখতেছেন ইনশাআল্লাহ চেষ্টা করবেন সবাই এসে দেখে শুনে প্রোডাক্ট কেনার জন্য। তারপরে আর ভয়েসের তো আরো কিছু নতুন নতুন কালেকশন থাকলে দেখান।
হ্যাঁ হ্যাঁ আছে। এরপরে আছে আপনার 2 থেকে 8।
2 থেকে 8, তাও আপনার 2 থেকে 8 গুলো আমাদের একটু দেখান, আমাদের ভিউয়ার্সদের দেখান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে এটা হচ্ছে 2 থেকে 8 বছর, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের। এরপরে আছে শাড়ি ফেব্রিক্সের 2 থেকে 8 বছর, এই একটা আছে,
একটু প্রাইসটা একটু বললে ভালো হয় আর কি।
এটা হচ্ছে 280 টাকা।
জি,
আবার আপনার একটু কম প্রাইজেরও আছে 210 টাকা।
তো আপনি ব্যবসা করতে হলে তো সব কিছু লাগে, কম বেশি দাম সব লাগে।
হ্যাঁ হ্যাঁ
আপনি সব ইনশাল্লাহ আমাদের ভিউয়ার্সদের জন্য ভালো করে দেখান ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা হচ্ছে কি আপনার 215 টাকা, 2 থেকে 8 বছর। সব রেটের মালিক রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার আছে, ইউজ পরিমাণ মাল রয়েছে
কেউ যদি আপনাদের কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি করতে পারে, এক্ষেত্রে কি আপনারা প্রোডাক্ট ঠিক মতো দিতে পারবেন?
ইনশাল্লাহ। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে এবং আমাদের কাছে যদি আপনার ইচ্ছা করেন বা তৈরি করেও নিতে পারবেন আর কি।
আমাদের
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
ইনশাল্লাহ শুনতে পারছেন, আপনাদের আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, অসংখ্য পরিমাণ কালেকশন আছে। এদিকে যদি দেখাই আপনাদের দেখতে পারবেন, এদিকে বাচ্চা কালেকশন আছে গ্যাবার্ডিং সহ।
এই যে আমাদের মেন্সের কালেকশন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
যদি আপনাদের মালগুলো একটু দেখাবেন একবারে, আপনি কথা বলেন।
এটা হচ্ছে কি আপনার এক্সপোর্ট কোয়ালিটির আমেরিকান ইগলের ব্র্যান্ড, কটন ফেব্রিক্সের সুন্দর একটা মাল, চমৎকার একটা মাল। স্কেচের মধ্যে হালকা স্কেচ আছে। এরপর আপনার অ্যাশ কালারের মধ্যে আরো অনেক কালার রয়েছে। এটা যেমন স্মোকের অ্যাশ কালার।
সুন্দর একটা কালার, সুইং কোয়ালিটি বলতে আপনার অনেক সুন্দর একটা সুইং।
আপনাদের ফেব্রিকের জিএসএম ভাই কেমন থাকে?
আমাদের ফেব্রিক্সের আউন্স আছে আপনার 11.5, 12।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এই যে এটা আছে জ্যাক এন্ড জোন্সের ব্লু কালারের চমৎকার একটা মাল।
সুপারের ব্লু মাল আছে না,
এই যে ব্যাক সাইডটা দেখান, বিয়াস অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে আমাদের কাছে, ইউজ পরিমাণ কালেকশন।
দোকানে এসে
দোকানে এসে আপনারা চাইলে দেখে আপনার ভিজিট করে তারপর দোকান থেকে মাল নিয়ে যাবেন।
আর আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ।
আর স্ক্রিনে না আমাদের নাম্বার থাকবে, ইমো নাম্বার, whatsapp নাম্বার, এটাতে আপনারা চাইলে আপনার হোয়াটসঅ্যাপে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ।
জি ভাই, যাই হোক আপনাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের হয়েছে গিয়ে মিরপুর 1 Shah Ali school and college মার্কেটের দ্বিতীয় তলায় C42 নম্বর দোকান।
জি ভাই,
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা প্রোডাক্ট। আপনি যদি আমি সুইংটা একটু ক্লোজ করে দেখাই তো আপনারা বুঝতে পারবেন যে সুইংটা কত সুন্দর।
কত সুন্দর চমৎকার একটা কালার। এটা হচ্ছে লিভাইজের।
দেখেন আপনাদের ভাই এগুলা প্যাকেজিং সিস্টেমটা আসলে কেমন?
আমাদের হচ্ছে 10 পিসের রেশো, আপনার 28 থাকবে 1 পিস, 36 থাকবে 1 পিস, 30 3 পিস, 32 3 পিস, 34 2 পিস।
তার মানে আপনাদের 10 পিসের আর কি লিস্টটা।
জি, 10 পিসের বিলিস্টার।
তারপরে নতুন কালেকশন কি আসছে এই সপ্তাহে?
এটা আছে ক্যালভিন কিনের, ইউজ পরিমাণ কালেকশন আছে। আমরা ভিডিওতে তো সবগুলা দেখানো সম্ভব না, আশা করি আপনারা দোকানে আসবেন, আইসা ভিজিট করে মাল নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো আপনার এই সপ্তাহের নতুন কালেকশন, আপনাদের মোটামুটি প্রতি সপ্তাহে নতুন কালেকশন
প্রতি সপ্তাহে কালেকশন নামে, 2 দিন 3 দিন পর পরে আমাদের নতুন নতুন কালেকশন নামে।
দেখতেই পারছেন। হ্যাঁ, তারপর আর কি কালেকশন আছে নতুন?
এই যে আমাদের লিভাইজের কালো আছে, এই যে এটা হচ্ছে আপনার 480 টাকা করে, খুব সুন্দর মাল।
জি, আর যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে লক দিবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া আছে। ভাই আপনাদের এনে মাল কি কুরিয়ার সিস্টেম আসলে মালটা কিভাবে পাঠান যারা যারা ঢাকার বাইরে থাকে?
ঢাকার বাইরে আমরা এই যে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি আর কি।
কত টাকা অ্যাডভান্স করতে হয় সর্বনিম্ন?
সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে মাল কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি আর কি।
ইনশাআল্লাহ। তাহলে আপনার ইনশাআল্লাহ
এই যে কম রেটের মালও আছে, আপনার শাড়ি কাপড়ের মাল আছে আমাদের কাছে।
যারা এই যে শাড়ি কাপড় নিয়ে মানে অল্প মূল্যে আর কি ব্যবসা করতে চাইতেছেন তাদের জন্য।
এটা হচ্ছে 370 টাকা, 60 টাকা আমরা এভাবে বিক্রি করি আর কি, 360-70 টাকা।
আর যারা ভিডিওটা দেখে আসবে তাদের জন্য কি কিছু একটু অফার করা যায় না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ভিডিওতে যারা আসবে তাদের জন্য কিছু অনার করবো আমরা।
ইনশাল্লাহ। তারপর শাড়ি আর কিছু কালেকশন থাকলে
শাড়ি অনেক কালার আছে আমাদের কাছে, মিড কালার আছে, লাইট কালার আছে, কালো কালার আছে।
ব্ল্যাকটা বের করে দেয় শেষ করে দিন। ব্ল্যাকটা বের করে বলেন বলেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা চমৎকার কালার। আপনি সুইং কোয়ালিটিগুলো দেখান ভিউয়ার্সগুলোকে।
মানে অ্যাক্সেসরিগুলো একটু দেখেন, অ্যাক্সেসরিগুলো আসলে যতদূর দেওয়া সম্ভব আর কি আমরা চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য আর কি। ব্যাস ভাই, সর্বশেষে আপনার ভিডিওটা মানে যারা দেখতেছেন তারা বুঝতেই পারছেন, যারা শেয়ার করবেন ইনশাল্লাহ, শেয়ার বা লাইক কমেন্ট করবেন তাদের জন্য ইনশাল্লাহ ভালো একটা অফার থাকবো। আর শেষে ভাই আপনাদের লোকেশনটা আবার একটু আমাদের ভিউয়ার্সদের জন্য সুবিধার জন্য আর কি বলে দেন।
এটা হচ্ছে মিরপুর 1 Shah Ali school and college মার্কেটের দ্বিতীয় তলায় C42 নম্বর দোকান।